হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের বাসায় নতুন একটা অতিথি এসেছে, দুইজন। আজকে তাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো মনার খেলার জন্য ওর বাবা এরকম কিউট কিউট দুইটা ছোট্ট খরগোশ নিয়ে এসেছে। মাশাআল্লাহ, এরা এত বেশি সুন্দর আর চঞ্চল, দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ছোটোবেলা থেকেই আমার কেন জানি পশু পাখির প্রতি একটু আলাদা দুর্বলতা কাজ করে। যদিও আমাদের বাসায় এগুলো কেউ কখনোই পছন্দ করতো না নোংরা করার জন্য, তারপরেও আমি কেন কেন জানি না এটা সেটা পুষতেই থাকি সব সময়। তো বাসায় খাঁচাটা আগে থেকেই ছিল। মনা এখন বড় হচ্ছে, ওর বয়স 4 মাস 6 দিন আজকে। তো ওর বাবা গিয়েছিল ওর জন্য পুতুল নিয়ে আসতে। ও এখন ধরতে পারে এটা সেটা, হাতে ধরে থাকতে পারে। তো পুতুল কিনতে গিয়ে ও দেখে যে একটা ছেলে এরকম খরগোশ নিয়ে বসে আছে। তো মনাকে সারপ্রাইজ করার জন্য ও একদম জ্যান্ত পুতুল নিয়ে চলে এসেছে। আর আমার মেয়েও এগুলো দেখে মাশাআল্লাহ এত বেশি খুশি হয়, ও একদম হেসে হেসে শেষ হয়ে যায়। যখনই খরগোশগুলো নড়াচড়া করে খায়, আমার মেয়ে খুবই হাসে। তো ভালোই হয়েছে, একটু কষ্ট করতে হবে, পরিষ্কার করতে হবে। তবে একটাই সুবিধা যে এগুলোর যে মল ত্যাগ করে সেটা হচ্ছে ছাগলের যে মলটা আছে ওরকম গোটা গোটা, পরিষ্কার করতে খুব একটা কষ্ট হয় না। তো আমি আবার নিচে এরকম বস্তা দিয়ে দিয়েছি, বস্তাটা টান দিলে ওগুলো ময়লাগুলো বের হয়ে আসে এবং খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। খরগোশের প্রধান খাবার সাধারণত ঘাস, কিন্তু আমাদের এখানে যেহেতু ঘাস নেই আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় পানি হয়ে গেছে, তাই এদের জন্য কলমি শাক আনা হয়েছে। আর কলমি শাকগুলো দেওয়ার সাথে এত সুন্দর করে খেয়ে নিচ্ছে, একদম ডাটা সহ খেয়ে ফেলছে, কোনো ময়লা করেনি। তো এই তো প্রথম দিকে আমি একটু নাড়তে ভয় পাচ্ছিলাম, পরে দেখি না, এরা অনেক বেশি শান্ত প্রাণী, কোনো রকম কোনো দুষ্টামি করে না, খামচাখামচিও করে না। তো এদেরকে গোসল করিয়ে দিব। তো আপনারা বাসায় কেউ যদি খরগোশ পুষে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরা কি কি খায় যদি জানা থাকে আমাকে একটু জানিয়ে দিবেন। তো এরা সম্ভবত ঘাস, ফলমূল, ভাত সব কিছুই খায়, ভুসি খায়। তো আপাতত এদেরকে শাক দিচ্ছি, দেখুন কত সুন্দর করে খেয়ে ফেলছে। আর খাঁচাটাতেও ওরা খুব সুন্দরভাবে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। ওরা নতুন পরিবেশে এসেও মনেই হচ্ছে না যে নতুন কোথাও এসেছে, মনে হয় ওরাও আমাদেরকে পেয়ে খুশি হয়ে গেছে। এই তো আমার মেয়েকে কাছ থেকে দেখাচ্ছিলাম। মনা এগুলো দেখার সাথে সাথে একদম হাত পা ছোড়াছুড়ি করা শুরু করে দেয়, ও খুব খুশি হয়। তো মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে নতুন প্রাণী পেয়ে। এই খাঁচাগুলো এতদিন পড়েছিল।
তো আমাদের এই খরগোশ দুটোর জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি কোনো নামের আইডিয়া থাকে অবশ্যই একটু জানিয়ে দেবেন। নতুন নাম রাখতে চাচ্ছি কিন্তু খুঁজে পাচ্ছি না, মনের মতো হচ্ছে না। তো দুইটা সুন্দর সুন্দর নাম সিলেক্ট করে দিয়েন তো। তো আমার মতো কে কে এরকম পশু পাখি পালতে পছন্দ করেন, কার কার বাসায় কী কী আছে একটু বলে যাবেন। আজকে আর বিরক্ত করবো না, আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।